আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শোরুম থেকে আরো একটি নতুন আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন অরজিনাল SANDI গাড়ি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেওয়া হচ্ছে, 2 বছর গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি সম্পর্কে, ঠিক আছে? তো দেখেন এই ব্যাটারিটি নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই তো ভাই ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। নতুন একটা গাড়ি নেওয়া হয়েছে দেখতেছি, তো কিরকম না কিরকম, কিভাবে আসলেন শোরুমে?
না, এন আইছি, মানে শুনছি যে এন গাড়ি আছে, ভালো গাড়ি আছে, সেই জন্য আসলাম।
ভালো গাড়ি আছে, ঠিক আছে। ও
তো গাড়ি এখন নিছি, মোটামুটি গাড়ি অনেক।
ভাইয়ের বাসা? ভাইয়ের বাসা
বাড়ি শ্রীনগর।
শ্রীনগর। ভাইয়ের ভালো নাম, পুরো নাম?
মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাগ মিয়া শ্রীনগর থেকে আসছে এখানে SANDI অরিজিনাল গাড়ির জন্য। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন অরজিনাল SANDI, এটা এক ব্যাটারি লিথিয়াম ব্যাটারি, এটার সাথে আমরা চার্জার ফ্রি দিয়েছি এখানে। হ্যাঁ, অরজিনাল SANDI 2 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি সম্পন্ন লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি এই অরজিনাল SANDI গাড়িটি লাগে তাহলে চলে আসুন আমাদের ঠিকানা নরসিংদী নারায়ণগঞ্জ ব্রিজের মোড়ে ফারিয়া মোটরস অটো শোরুমে। ধন্যবাদ সকলকে।